হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমরা আজকে ঘুরতে গিয়েছি বুবু ওয়ার্ল্ডে, বুবু ওয়ার্ল্ড অ্যামিউজমেন্ট পার্ক বা কিডস জোন। আর এটার নিচে আছে একটা রেস্টুরেন্ট, আর এখানে একটা চকলেটের গেম দেখা যাচ্ছে। এখানে এক কয়েনের বিনিময়ে আপনি এই গেমটা খেলতে পারবেন। আর এখানে খেলতে গেলে আপনাকে একটা কয়েন দিলে চকলেট ওঠানোর একটা ব্যবস্থা আছে। তো আপনার পাঁচ ছয়টা পড়তে পারে, আবার অনেক সময় একটা চকলেটও পড়ে না। যাকে আমরা চলে এসেছি ওয়ার্ল্ডের যে একদম ছোট বাচ্চাদের জোনটা আছে ওইদিকে। আর এই পাশে সবগুলা গেম খেলতে লাগে দুই কয়েন করে। আর একটা পাশ আছে ওই যেখানে থ্রি ডি মুভি দেখায়, ওই পাশটাতে ম্যাক্সিমাম রাইডই হচ্ছে চার কয়েন করে। তো এখানে বেশ কিছু প্যাকেজ আছে, তার মধ্যে একটা প্যাকেজ আছে সাতশো টাকায় সতেরোটা কয়েন, এক হাজার টাকায় পঁচিশটা, পনেরোশো টাকায় চল্লিশটা, আর দুই হাজার টাকায় পঞ্চান্নটা কয়েন। তো যদি প্যাকেজ নিয়ে নেন আপনি তাহলে খরচ একটু কম পড়ে। আর নর্মালি একটা কয়েন হচ্ছে পঞ্চাশ টাকা করে। তাই কয়েনটা নিলে হয় কি সাশ্রয় হয়। তখন প্যাকেজের উপর ভিত্তি করে আপনার তেতাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে প্রাইস পড়ে। আর এই যে রাইডটা দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের, এটা চড়তে লাগবে দুই কয়েন। তবে এটা কিন্তু ঘুরে কিছুক্ষণ পরে পরে হেলিকপ্টারটা চারদিকে ঘুরে, আর ভিতরে একটা মিউজিক হয়। তো তাসিন এক পাশের গেম অলরেডি শেষ করে ফেলেছে, এখন আসছে এই পাশে, সে চুজ করছে কোনটাতে কোনটাতে চড়বে। তবে এইগুলো একদমই ছোট ছোট বাচ্চাদের। তো এখানে একটা ব্যাঙের রাইড আছে, যে এটা ওয়াটার গান দিয়ে ব্যাঙকে মারে, এটা আবার তাসিন খুব পছন্দ করে। একটা বেবি খেলছে। এখানেও কিছু ঘোড়া গাড়ির রাইড আছে, এগুলো একদম ছোট বাচ্চাদের। এটাও একদম পিচ্চি যে বেবিরা আছে ওদের। এখানে যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউসে প্রবেশের জন্য অবশ্য আলাদা করে টিকিট করতে হবে আপনাকে। দুশো টাকা দিয়ে ত্রিশ মিনিটের একটা টিকিট। আপনি যে কয়েনগুলো নিয়েছেন শুধুমাত্র বাইরে যে রাইডগুলো আছে ওগুলাতে চড়তে পারবেন। আর এখানে যাওয়ার সময় একটা সক্স পরিয়ে দিবে আপনার বেবিকে। তারপরে এখানে জাম্প করা, বল দিয়ে খেলা, অনেকগুলো রাইড আছে, ওগুলোতে চড়তে পারবে। তাসিন ঘুরে ঘুরে বলছে এই ঘরটাতে যাবে, এই আর কি। মানে ও এখানে আসলে পাগল হয়ে যায়, কি করবে, কোন রাইডে চড়বে। যাকে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম মাঝখানে।
ছবি তুলে। তবে এখানে যে ডলগুলো আছে এই ডলগুলো কিন্তু সেল করে। নিচে যে একটা রেস্টুরেন্ট আছে এখানে বার্থডে হয়, তো আপনারা চাইলে এখান থেকে বার্থডের জন্য গিফট করে নিয়ে যেতে পারেন। তো তাসিন তো পাগলের মতো খালি ঘুরছে, কোন রাইডে চড়বে কি করবে, ও বারবার দেখাচ্ছে যে না এই রাইডটাতে চড়বে। তাসিন এখানে আসলে অস্থির হয়ে যায়, কি করবে কোনটাতে চড়বে। তো ও ঘুরে ফিরে বলছে না ওই হাউসটাতেই যাবে। তো আমার কাছে যেহেতু অনেকগুলো কয়েন আছে, আগে কিছু রাইডে চড়ুক তারপরে ওই হাউসটাতে যাবে, কারণ ওই হাউসে গেলে আবার ত্রিশ মিনিট টানা ওখানে থাকতে হবে। ত্রিশ মিনিট পরে আবার বেবিকে বের করে দিবে। ও যদি কোনো কারণে আগেও বের হয়ে যায় পাঁচ মিনিট পরে, তাহলে ওকে আর প্রবেশ করতে দেওয়া হয় না। এই জন্য আমরা ভাবলাম এই রাইডগুলো চড়ে শেষ করে তারপর সে হাউসে যাক। ওর এই ব্যাঙের রাইডটা পছন্দ হয়েছে, ব্যাঙের রাইডটাতে চড়বে। এখানে চাপ দিলে পানি বের হয়, তখন ওই যে স্কিনে যে ব্যাঙগুলো থাকে ওগুলো মারা যায়। না একদম ছোট বাচ্চাদের গেম। তো যে এইগুলো অপারেট করে ওই ছেলেটাকে ভাই আনতে চাচ্ছে। আর এখানে প্রচন্ড পরিমাণ ভিড়, ভিড় লেগেই থাকে, কারণ চট্টগ্রাম শহরে একদম জামালখান এলাকার মেইন রোডের পাশে হয়, এখানে ভিড় থাকে। সবাই এখানে আসে, এসে দেখা যায় রাতেরবেলা খেয়ে চলে যায় অফ ডে গুলাতে। তবে শুক্র শনিবার বা সরকারি ছুটির দিনগুলো ছাড়া ভিড় একটু কম হয়, ছুটির দিনগুলোতে ভিড় লেগেই থাকে। এটা হচ্ছে ডেস্ক, এই ডেস্ক থেকে আপনারা কয়েন কিনতে পারেন বা কোনো ইনফরমেশন জানা থাকলেও এই ডেস্ক থেকে আপনারা জেনে নিতে পারবেন। আর এটার নিচের তলায় হচ্ছে রেস্টুরেন্ট। তো কিছুক্ষণ পরে আমরা খেতে যাব, তখন আপনাদেরকে গিয়ে দেখাবো আমি কিছুটা। এই যে চকলেটের গেমটা অনেক মজা ছিল। তো যদিও কপাল খুবই খারাপ থাকে, ম্যাক্সিমামই দেখা যায় যে চকলেট উঠে না, তবে তাসিনের পাঁচটা চকলেট উঠেছিল। ওইটা ভিডিও আমার চ্যানেলে আছে, ওই চকলেট গেমের যে ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। তাসিন তো শুধু কয়েন নিয়ে নিয়ে ঘুরে কি কি রাইডে চড়বে। এখানে ম্যাক্সিমাম রাইডেও চড়া হয়ে গিয়েছে, তাও শুধু ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের এখানে মোটামুটি শেষ ঘোরাঘুরি। তো আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে খাবো, তারপর দরকার হলে আবার উপরে আসবো, কারণ কয়েন তো অনেক আছে। যদি আপনাদের কাছে কয়েন থাকে বেশি তাহলে কিন্তু আপনারা কয়েনটা জমা দিয়ে স্লিপ নিয়ে নিতে পারবেন। আপনারা ছয় মাস এক বছর পরে আসলেও ওই কয়েন দিয়ে আপনাদেরকে রাইডে চড়তে দিবে। এই জন্য যদি বেশি কয়েন কিনেন থাকলেও কোনো প্রবলেম হয় না, কয়েনটা আপনারা রেখে দিতে পারবেন। এই যে সিঁড়ি দিয়ে নিচে যাওয়া যায়, এই যে সিঁড়িটার নিচে হচ্ছে রেস্টুরেন্ট, আর আমার বাম পাশে হচ্ছে লিফট। লিফটেও ইউজ করতে পারবেন, আর আপনারা চাইলে সিঁড়িও ইউজ করতে পারবেন।
এই জায়গাটা হচ্ছে একদমই মিডিল প্লেস। আমার ডান দিকে হচ্ছে থ্রি ডি মুভি দেখা যায়, বাম দিকে হচ্ছে একদমই ছোট বাচ্চাদের যে রুমটা আছে সেটা। আর এই পাশে যে ডলগুলো দেখতে পাচ্ছেন ওই ডলগুলো সেলের জন্য রাখা হয়েছে। এই ডলগুলো চাইলে আপনারা কিনে নিয়ে যেতে পারেন বাসায় বাচ্চাদের জন্য। আর এই সিঁড়িটা দিয়ে নিচের দিকে নামতে হয়। আমরা কিছুক্ষণের মধ্যেই যাবো রেস্টুরেন্টে। আমার ডান দিকে লিফট আছে, চাইলে লিফটও ইউজ করতে পারেন যাদের পায়ের সমস্যা, বাট একদমই একটা ফ্লোর নিচে তো আমরা আসলে হেঁটেই চলে যাব। এই তো ওইটা হচ্ছে কাউন্টার, ওই কাউন্টারে আপনি এই বুবল সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য কথা বলতে পারবেন। আর ওখানেই মূলত আমাদের কয়েনের জন্যে যেতে হয়। যাক, আমরা নিজে চলে এসেছি, এসে আমাদের খাবারটা অর্ডার করবো এখন। অলরেডি অনেক রাত হয়ে গিয়েছে, তো আমরা আমাদের মেনুতে রেখেছি ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই ছিল, ভেজিটেবল আর একটা চিলি বিফ নিয়েছি। এগুলোর প্রাইস পড়েছে তিনশো পঞ্চাশ, বাট সাথে কোল্ড ড্রিঙ্কস এগুলো মিলে চারশো টাকার মতো। তো এগুলো কিন্তু একটু বেশি পরিমাণ যখন আপনি অর্ডার করবেন তখন এই দামটা পড়ে। আবার সিঙ্গেল সিঙ্গেল করে খেতে গেলে কিন্তু দাম অনেক বেশি পড়ে। আর আপনি যদি আরও বেশি পরিমাণ অর্ডার করেন তখন দেখা যাবে তিনশো টাকা, তিনশো বিশ টাকা চলে এসছে। ওদের মেনু বুকে সব কিছু দেওয়া আছে।